আমরা যারা মেডিকেলের চান্স পাইনি, আমাদের জন্য একদম শেষ সুযোগ হচ্ছে army medical কলেজ। আমরা এর মাধ্যমে কিন্তু আমাদের যে ডাক্তার হওয়ার একটা স্বপ্ন সেটা কিন্তু পূরণ করতে পারি। আমাদের সময় কিন্তু বেশি নাই, সময় কিন্তু খুবই কম। ভাই বলবো যাদের এখন টার্গেট হচ্ছে AFMC, তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট। আজকে ভাইয়া সিক্রেট কিছু কথা বলবো যে আসলে তুমি এই 2-3 দিনে কিভাবে পড়াশোনা করে এই AFMCটা একদম কনফার্ম করতে পারবা, কোন কোন কৌশল অবলম্বন করে তুমি মেডিকেলের চান্স না পাওয়ার পরও সেখানে হচ্ছে ক্র্যাক করতে পারবা। এরকম অনেক স্টুডেন্ট রয়েছে যারা কিন্তু মেডিকেলের চান্স পায়নি, কিন্তু হচ্ছে AFMC তে চান্স পেয়ে গেছে। বা কৌশলগুলো কি ভাইয়া সিক্রেট কয়েকটা বলবো, যদি তুমি এই জিনিসগুলো এই কয়দিনে পড়ে ফেলতে পারো, একদম ভাইয়া বিশ্বাস তুমি ইনশাল্লাহ AFMC তে একদম একটা সিট কনফার্ম করতে পারবা। তো চলো আমরা শুরু করে দিই। প্রথম কথা হচ্ছে ভাইয়া AFMC এর জন্য আমাকে কিভাবে পড়াশোনা করা উচিত, আমাকে এখন কি নতুন করে অনেক বেশি কি পড়তে হবে? এটা কি ভাই মেডিকেলের চেয়ে ভিন্ন কোনো একটা প্রস্তুতি না? মেডিকেলের চেয়ে ভিন্ন কোনো প্রস্তুতি না, অনেকটা মেডিকেলের মতো, পুরোপুরি বলা যায় মেডিকেলের মতোই, প্রায় 80% থেকে 90% পুরোপুরি মেডিকেলের মতোই। তাহলে ভাইয়া আমাকে এখন আলাদা করে কি পড়তে হবে সেটা বলেন। প্রথম কথা তোমার হাতে সময় বেশি নাই, তুমি চাইলে এখন দুনিয়া নিয়ে পড়তে পারো না, তোমাকে এখন PhD করা লাগবে না। তোমাকে ভাই জাস্ট কয়েকটা বলবো, একদম লিখে রাখো, একদম এখনই লিখে রাখো কাগজে কলমে, এই জিনিসগুলো তুমি এই 2-3 দিনে এনশিওর করে ফেলো, ভাই বিশ্বাস তুমি পারবা। প্রথম কথা তোমাকে হচ্ছে AFMC যে প্রশ্ন ব্যাংকটা কালেক্ট করে সেখান থেকে হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো পড়ে ফেলতে হবে। ভাই কি বলছি, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন সলভ করতে হবে। তাদের যে পরীক্ষাগুলো হয়েছিল বিগত বছরগুলোতে, সেখানকার তোমার যে কোশ্চেনগুলো সেগুলো সলভ করতে হবে। ভাই কোশ্চেন সলভ করার নিয়ম হচ্ছে কি, কোশ্চেন এমনভাবে সলভ করতে হবে যাতে হচ্ছে তুমি সেখান থেকে সর্বোচ্চ কম পেয়ে যাও। এখন ভাইয়া এখান থেকে কিভাবে কম পাবো, তোমাদের তো এটাই কোশ্চেন, ঠিক না? এটাই তো কোশ্চেন। দেখো একদম সিম্পল, তুমি যে কোশ্চেনটা পড়বা ওই কোশ্চেনটা কোন টপিক থেকে আসছে। মনে করো একটা কোশ্চেন, সেটা হচ্ছে সাপোজ মাইটোকন্ড্রিয়া থেকে আসছে। তোমাকে বলবো যে নিচে কোনটি মাইটোকন্ড্রিয়া সম্পর্কে সঠিক তথ্য বা সঠিক তথ্য নেই, এই টাইপের একটা কোশ্চেন দিল। হ্যাঁ, র্যান্ডম একটা কোশ্চেন আমি বললাম আর কি। এখন তোমার উচিত এই যে মাইটোকন্ড্রিয়া, যেহেতু এটি মাইটোকন্ড্রিয়া থেকে কোশ্চেনটা আসছে, বই থেকে ওই টপিকটা একটু দেখে ফেলা। এভাবে করে তুমি যদি তাদের প্রিভিয়াস মোটামুটি জাস্ট প্রিভিয়াস ইয়ারের একদম মিনিমাম যদি 10 বছরের কোশ্চেন সলভ করতে পারো, তাহলে আশা করি তোমার প্রশ্ন নিয়ে আর কোনো ঝামেলা নেই, একদম সিম্পল। এরপরে সেকেন্ড যে কাজটা করতে হবে, এই বছর মেডিকেল পরীক্ষার যে কোশ্চেনটা, এই কোশ্চেনেরটা প্রতিটা টপিক তোমাকে ভালোভাবে আইডিয়া রাখতে হবে। ভাই কি বলছি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, প্রতিটা কোশ্চেন তোমাকে একদম ভালোভাবে আইডিয়া রাখতে হবে। প্রতিটা কোশ্চেন কোন টপিক থেকে আসছে ওই টপিকের ডিটেলস পড়তে হবে। প্রতিটা প্রশ্ন যে টপিক থেকে আসছে ওই টপিক সম্পর্কে তোমার ভালো একটা আইডিয়া রাখতে হবে। সো ভাই বলবো তোমাকে আমাদের medical বোর্ড পরীক্ষার যে কোশ্চেনটা, একদম প্রতিটা কোশ্চেন একদম ভালোভাবে ওই টপিকটা যে টপিক থেকে আসছে ওই টপিকটা একদম জ্বালা ফালা করে ফেলতে হবে, একদম পুরো জ্বালা করে ফেলতে হবে, ঠোঁটের আগে আগা থাকতে হবে। এখান থেকে কিন্তু প্রচুর কমন আসবে, এখান থেকে প্রচুর কমন আসবে, তুমি লিখে রাখো, এখান থেকে কমন আসবে, তুমি একদম লিখে রাখো, এখান থেকে কমন আসবে। প্রশ্ন থেকে তুমি প্রচুর কমন পাবা যদি তুমি ভাই যেটা বললাম, যদি ওই তোমার নিয়মে সলভ করতে পারো, প্রচুর কমন পাবা, প্রচুর কমন পাবা। এরপর থার্ড কথা বলবো, তুমি অনুশীলনীগুলো একবার দেখে ফেলো, অনুশীলনীগুলো একবার দেখে ফেলো, অনুশীলনী যে কোশ্চেনগুলো আছে অনুশীলনী কোশ্চেন একবার সলভ করে ফেলো। medical পরীক্ষার আগে বলছিলাম ভাই হ্যাঁ, অনুশীলনী পড়ো, অনুশীলনী পড়ো, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পড়ো। না ভাইয়া অমুক কোচিং বলছে, অমুক ভাইয়া বলছে এখান থেকে আসবে না, তাদের বিভিন্ন রকম কোশ্চেন দেয়, হ্যাঁ ওগুলোর দিকে মগ্ন ছিলাম। দিন শেষে কি হলো, দিন শেষে কি হলো ভাই? ভাই বয়সটা কম হতে পারে, বয়সটা কম হতে পারে, কিন্তু ভাইয়া এক্সপিরিয়েন্সটা আলহামদুলিল্লাহ আছে, এক্সপিরিয়েন্সটা আছে যে আসলে বিগত আলহামদুলিল্লাহ কয়েক বছর ধরে পড়াচ্ছি তো জানি আসলে কোশ্চেন কই থেকে আসে। শুধু বয়সের হবে না, বয়সের হবে না, তোমাকে জানতে হবে, তোমাকে প্রচুর অ্যানালাইজ করে জানতে হবে ভাই। প্রচুর অ্যানালাইসিস করে কিন্তু তোমাদের কি হচ্ছে গাইডলাইনগুলো দিই ভাই, জানি যে আসলে কোশ্চেনগুলো কোথা থেকে করবে, টিচারদের কোশ্চেন মেন সোর্স কি। এখন এই কোচিংগুলা পোলাপানদেরকে পুরো ডিপ্রেশনের মধ্যে রেখে দেয়। হ্যাঁ, অমুক জায়গা থেকে আসবে, তমুক জায়গা আসবে, কোশ্চেন হুলস্থুল কঠিন হবে, দিন শেষে কি আসে, দিন শেষে কি আসে, একদম পান্তাভাত কোশ্চেনগুলো আসে, ইজি ইজি কোশ্চেনগুলো আসে। আর পোলাপান এই ইজি কোশ্চেনগুলো ভুল করে, বা কঠিন পড়তে গিয়ে সহজ কোশ্চেনগুলো পারে না, তা ভাই দিন শেষে লাভটা হইলো কি, কোনো কাজের কাজ হইলো? এরকম অনেক স্টুডেন্ট ভাই জোরে পড়ছে, যারা ভাইয়ের কথা শুনছে আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে প্রচুর স্টুডেন্ট চান্স পেয়েছে, প্রচুর স্টুডেন্ট চান্স পেয়েছে আলহামদুলিল্লাহ। ভাই বলবো এখন এই AFMC-টা মিস করো না, একদম মিস করো না ভাই, যে বললো এভাবে করো। এবং প্রতিদিন মিনিমাম দুটো করে এক্সাম দিবা, প্রতিদিন মিনিমাম 100 মার্কসের দুটো করে এক্সাম দিবা, একদম পূর্ণাঙ্গ একটা এক্সাম দিবা, পূর্ণাঙ্গ একটা এক্সাম দিবা। আর বলে রাখি তাদের কিন্তু হচ্ছে এই যে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রতিটা বিষয় থেকে 30টা 30টা করে এমসিকিউ আসে, জিকে থেকে 5 নাম্বার, ইংলিশ থেকে 5 নাম্বার, এই হচ্ছে তাদের 100 নাম্বারের একটা এক্সাম। ভাই বলবো যদি ভাই কতগুলো নিয়ে একদম এভাবে যদি পড়তে পারো ইনশাল্লাহ বেস্ট একটা রেজাল্ট হবে, বেস্ট একটা রেজাল্ট হবে। আর অবশ্যই তোমরা ভাইয়ের থেকে কি জানতে চাচ্ছ বা এরপরে এই AFMC নিয়ে তোমাদের কি জানতে চাচ্ছ, কি জানতে চাচ্ছ, কি নিয়ে গাইডলাইন লাগবে ভাইকে জানাও, ইনশাল্লাহ ভাই সেভাবে তোমাদেরকে গাইড করবো। আর সবচেয়ে তোমাদের জন্য গুড নিউজ হচ্ছে আমরা এই AFMC-টা একদম আর্মি মেডিকেলের এটা একদম সবার জন্য ফ্রি করে দিয়েছি। আমাদের গাইডলাইনগুলো, আমাদের এক্সামগুলো যা যা দরকার, সার্চপত্র যা যা প্রয়োজনীয় জিনিসপত্র সবগুলো আমরা একদম ফ্রি করে দিয়েছি। আমাদের এই জিনিসগুলো আমরা সম্পূর্ণ ফ্রিতে তোমাদেরকে দিয়ে দিব, একদম এক্সাম থেকে শুরু করে গাইডলাইন থেকে শুরু করে কন্টেন্ট থেকে শুরু করে যা যা লাগে সবকিছু একদম ফ্রিতে দিয়ে দিব। এক ভাই এগুলো কোথায় পাবো? এগুলো হচ্ছে তুমি দুইটা জায়গা পাবা, আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হচ্ছে ফেসবুক গ্রুপ। ভাইয়ের টেলিগ্রাম এবং ফেসবুক গ্রুপে লিঙ্ক দিয়ে দিব, ঝটপট জয়েন হয়ে যাও, প্রস্তুতি নাও একদম ফ্রিতেই। কোনো জায়গায় ভর্তি হওয়ার দরকার নেই, কোনো কিছু করার দরকার নেই, জাস্ট এই কয়দিন একটু গাইডলাইন ফলো করলে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবা। তো সবার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইলো। ভাইয়ের বিশ্বাস তোমরা যারা মিস করছো এবার সামনে ইনশাল্লাহ ভালো করবা। সব ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ঝটপট জয়েন হয়ে যাবা।